আমরা কোনো অন্যায়কারীকে, কোনো সন্ত্রাসীকে, কোনো দখলদারিত্ব বাজকে আমরা কখনোই প্রশ্রয় দেব না।
নোয়াখালীতে আইন শৃঙ্খলার অবনতি, কিশোর গ্যাংয়ের উত্থান, দখল চাঁদাবাজি বন্ধ করা ও রাষ্ট্র কাঠামো সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে রোববার দুপুরে নোয়াখালী জেলা আইনজীবী সমিতির হলরুমে জেলা বিএনপির আয়োজনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। একটি রাজনৈতিক গোষ্ঠী বিএনপির বিরুদ্ধে অন্যায় ও অপপ্রচারে লিপ্ত হয়ে পরিকল্পিত ঘটনা ঘটিয়ে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ওপর ঢালাওভাবে দায় চাপানোর চেষ্টা করছে দাবি করেন জেলা বিএনপি। এ সময় জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলো বলেন, দখলদার, চাঁদাবাজ, কিশোর গ্যাং, লুটপাটকারীর সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নাই।
আমরা কোনো অন্যায়কারীকে, কোনো সন্ত্রাসীকে, কোনো দখলদারিত্ব বাজকে আমরা কখনোই প্রশ্রয় দেব না। আমাদের দলের এটা অঙ্গীকার। আমরাও যদি কোনো অন্যায়ের সঙ্গে জড়িত হই, আপনারা অবাধ সমালোচনা করার, লেখার ক্ষমতা আপনারা রাখেন। আপনারা মনে করবেন যে বিএনপি রাজনৈতিকভাবে কোনো সন্ত্রাসীকে কখনো প্রশ্রয় দেয় নাই। এবং আমরা সুস্পষ্ট ভাষায় আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, কোনো দখলদার আইন শৃঙ্খলার অবনতি করবে, জনগণের ধন সম্পদ লুটপাট করবে, জনগণের উপর তারা চেপে বসে থাকবে, যেভাবে অতীতে হয়ে আসছে, এই জাতীয় কোনো কিছুই চলবে না। নোয়াখালী একটি শান্তির জনপদ, আমরা এটাকে শান্ত রাখতে চাই।
লিখিত বক্তব্য পাঠ করেন জেলা বিএনপির সদস্য সচিব হারুনুর রশিদ আজাদ।
ইতিপূর্বে যারা দল থেকে শৃঙ্খলাভঙ্গের দায়ে বহিষ্কার কিংবা পদ পদবি থেকে অব্যাহতি পেয়েছে, তাদের অপকর্মের দায় কোনোভাবে সংগঠন নিবে না এবং তাদের সাথে কেউ যেন সাংগঠনিকভাবে যোগাযোগ না করে, এটা আমরা স্পষ্ট করে বলছি। প্রিয় বন্ধুরা, সমগ্র জেলা জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, চুরি ডাকাতি বৃদ্ধি পেয়েছে, কিছু অঞ্চলে কিশোর গ্যাংয়ের আধিপত্য নিয়ে হত্যাকাণ্ড ও সংঘাত হয়েছে। বেগমগঞ্জ থানার রাজগঞ্জ, ছয়ানি ও আলাইয়াপুরের ঘটনার বিষয়ে আপনারা অবহিত আছেন। নারী নির্যাতন, সন্ত্রাস, চাঁদাবাদ চাঁদাবাজি, দখলদারিত্বের বিষয়ে নির্মোহ দায়িত্ব পালনের জন্য এবং কঠোরভাবে এইসব অপকর্ম দমনে আমরা প্রশাসন তথা আইনশৃঙ্খলা বাহিনীর আরও সক্রিয় ভূমিকা প্রত্যাশা করি। প্রয়োজনে আমরা যে কোনো প্রকার সহায়তা প্রদানে সম্মত আছি। এক শ্রেণীর রাজনৈতিক গোষ্ঠী বিএনপির বিরুদ্ধে অন্যায় অপপ্রচারে লিপ্ত, পরিকল্পিত ঘটনা ঘটিয়ে বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উপর ঢালাওভাবে দায় চাপানোর একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি। অনেক সময় গণমাধ্যম কর্মীদেরকে বিভ্রান্ত করা হয়। আমরা প্রিয় গণমাধ্যম কর্মীদের সচেতনভাবে প্রকৃত সত্য উদ্ঘাটনের সহায়তার আহ্বান জানাচ্ছি।
জেলা বিএনপির দপ্তর সম্পাদক রবিউল হাসান পলাশের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন জেলা বিএনপি নেতা advocate A B M Zakaria.
থাকবে তাদেরকে বহিষ্কার করবো এবং তাদের নানান ধরনের অন্যরা যারা অপকর্ম করতেছে, মনে হয় যেন।
বিএনপি ছাড়া কেউ সমাজে নোয়াখালীতে কোনো অন্যায় করে না। দুর্ভাগ্য হলো এটা, এই ধরনের একটা একটা প্রচারণা যে যা করতেছে সব বিএনপি করতেছে, এটা আসলে সঠিক নয়।
এছাড়াও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সভাপতি গোলাম হায়দার বিএসসি, সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন কামরান, অ্যাডভোকেট বাহারুদ্দিন, জেলা যুবদলের সভাপতি মঞ্জুরুল আজিম সুমন, সাধারণ সম্পাদক নুরুল আমিন খান, মিজানুর রহমান, আবুল হাসান নোমান ও সাবেক ছাত্রনেতা advocate Mohammad Golam Rabbani.
N K television, নোয়াখালীর কথা বলে।